হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদেরকে বিজ্ঞান সপ্তম শ্রেণীর অনুসন্ধানী পাঠের অধ্যায় এক অর্থাৎ জীববৈচিত্র্য এই অধ্যায়টি পড়াবো। তো এখানে আমরা কী কী টপিক পড়বো, টপিকগুলোর নাম তোমার বইয়ে দেওয়া আছে। জীববৈচিত্র্য কী সেটা সম্পর্কে জানবো, জীববৈচিত্র্যের উদ্ভব অর্থাৎ কোথা থেকে সেটির উৎপত্তি হয়েছে জীববৈচিত্র্যের, তারপর জীববৈচিত্র্যের স্বরূপ, জীবের পারস্পরিক সম্পর্ক, জীববৈচিত্র্য পরিমাপের উপায়, বাংলাদেশের জীববৈচিত্র্য, জীববৈচিত্র্যের ঝুঁকি ও প্রতিকার। তো তোমার বইয়ে অনেক ধরনের লাইন রয়েছে, সবগুলো তোমার ইম্পর্টেন্ট লাইন না, সব জায়গা থেকে কোশ্চেন আসে না, কিছু গুরুত্বপূর্ণ জায়গা থেকে কোশ্চেন আসে, সেগুলো আমি তোমাদের দাগিয়ে দিব। তো দেখো, মহাশূন্য থেকে যদি পৃথিবীকে দেখো দেখবে নীল একটি গ্রহ, অন্য সব গ্রহ থেকে যার রং আলাদা। সৌরজগতের অন্যান্য সাত আটটা গ্রহ দেখো, দেখবে যে পৃথিবী হচ্ছে একমাত্র একটা নীল গ্রহ এবং সেখানে যেহেতু পানির অস্তিত্ব রয়েছে তাই সেটা হচ্ছে নীল দেখায় বাইরে থেকে। এই নীল গ্রহটাই আমাদের বাসস্থান, এই নীল গ্রহটাই আমাদের আবাসস্থল। পৃথিবী নামক একটি ছোট্ট গ্রহতে আমাদের মতো লক্ষ লক্ষ জীবের আবাস। অনেক বছর ধরে মানুষ মহাবিশ্বের নানা প্রান্তে অভিযান চালিয়েছে প্রাণের খোঁজে, মহাকাশযান পাঠিয়েছে দূর দূরান্তের গ্রহে প্রাণীর সন্ধানে, পানির সন্ধানে, কিন্তু এখন পর্যন্ত এমন সবুজ প্রাণ প্রাচুর্যে ভরপুর কোনো দ্বিতীয় গ্রহ খুঁজে পাওয়া যায়নি। পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেনের উপস্থিতি এবং পানির প্রাচুর্য এই গ্রহটিকে আমাদের মতো জীবদের বেঁচে থাকার জন্য একটি আদর্শ স্থান হিসেবে গড়ে তুলেছে। এখানে প্রশ্ন হতে পারে যে আমাদের মতো জীবদের জন্য কেন পৃথিবী হচ্ছে একটি আদর্শ স্থান? উত্তরটি হবে, কারণ হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেন এবং ভূপৃষ্ঠে পানি রয়েছে যা অন্য কোনো গ্রহে নেই। ক্ষুদ্র এককোষী ব্যাকটেরিয়া থেকে জটিল বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষ, সবুজ শৈবাল থেকে বিশাল আকৃতির নীলতিমি, নানা আকারের নানা বৈশিষ্ট্যের জীবের বাস এই পৃথিবীতে। ঘন জঙ্গল থেকে মেরুর বরেন্দ্র ঘেরা তুন্দ্রা অঞ্চল, তপ্ত মরুভূমি কিংবা সাগরের গভীর তলদেশে যেখানে যাও দেখবে কত বিচিত্র সব জীব এই পরিবেশের সাথে খাপ খাইয়ে সেখানে বেঁচে থাকে। তোমাদের মনে কখনো প্রশ্ন এসেছে জীবজগতের এই অভাবনীয় বৈচিত্র্যের রহস্য কি? কিভাবে এত বিচিত্র সব জীবের উদ্ভব হলো? কিভাবে এত বিচিত্র সব পরিবেশে এই জীবরা টিকে থাকে এবং বংশবৃদ্ধি করে? এই বিস্ময়কর জীববৈচিত্র্য নিয়েই এই অধ্যায়ে আমরা আলোচনা করব। জীববৈচিত্র্য কি? তোমার বাড়ির পাশের খোলা জায়গায় বা স্কুলের মাঠে কত ধরনের জীব বাস করে কখনো খেয়াল করে দেখেছো? একটি ফাঁকা মাঠের দিকে তাকিয়ে হয়তো হুট করে ঘাস ছাড়া কিছুই চোখে পড়বে না, কিন্তু যদি খেয়াল করে দেখো দেখবে কত ছোট ছোট পোকামাকড় এই ঘাসের ফাঁকে ফাঁকে বাস করে। আর সাদা চোখে শুধু একই ধরনের ঘাস মনে হলেও ভালো মতো লক্ষ্য করলে দেখা যাবে এখানে ছোট ছোট অনেক প্রজাতির উদ্ভিদের বাস। শুধু নিজের বাড়ির বা স্কুলের আশেপাশে খুঁজতে গেলেও অবাক হয়ে দেখবে আমাদের চারপাশে কত পশু পাখি, পোকামাকড় আর উদ্ভিদ বাস করে। গোটা পৃথিবীতে কত কত জীব ছড়িয়ে আছে একবার ভেবে দেখো তো।
আমাদের আশেপাশে যেসব জীব আমরা দেখি তার বাইরেও অজস্র জীব আমাদের চোখের আড়ালে রয়ে যায়। সমুদ্রের তলদেশে বাস করে এমন অনেক জীব এখনও মানুষের চেনা জানার পরিধির বাইরে। আবার খালি চোখে দেখা যায় না বলে অণুজীবদের বিশাল রাজ্যের একটা বড় অংশ এখনও আমাদের কাছে অজানা। আমরা জানি অণুজীব হচ্ছে যাদেরকে খালি চোখে দেখা যায় না, অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখতে হয়। এবং যখন আমরা অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখি তখন কিন্তু আমরা অনেক ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীব দেখতে পাই। তাহলে ভেবে দেখো এই সুবিশাল পৃথিবীতে জীবনের কি বিশাল বৈচিত্র্য রয়েছে। এটাই হচ্ছে মূলত জীববৈচিত্র্য। অর্থাৎ বিশ্বের এক এক জায়গায় ধরো এক এক রকমের আমরা উদ্ভিদ বা প্রাণী দেখতে পাই। যেমন ধরো যে সকল অঞ্চল হচ্ছে বরফ ঘেরা, সেখানে এক ধরনের প্রাণী দেখতে পাই আমরা, সেখানে হচ্ছে সাদা ভাল্লুক দেখতে পাই অথবা পেঙ্গুইন দেখতে পাই। আবার যে মরুভূমি রয়েছে, মরুভূমিতে কিন্তু আমরা উট দেখতে পাই, সেখানে কিন্তু পেঙ্গুইন বা সাদা ভাল্লুক আমরা দেখি না। এখানে কিন্তু একটা প্রশ্নের উত্তর আছে, সেটা হচ্ছে বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য জিনিসটা কি। দেখো এই সুবিশাল পৃথিবীতে জীবনের কি বিশাল বৈচিত্র্য ছড়িয়ে আছে। উদ্ভিদ, প্রাণী, অণুজীব সহ সকল জীবের মধ্যে এই বিপুল বৈচিত্র্যকে বোঝাতে জীববৈচিত্র্য শব্দটি ব্যবহার করা হয়। অর্থাৎ জীবদের মধ্যে যে বৈচিত্র্য, অর্থাৎ পৃথিবীর এক এক স্থানে এক এক পরিবেশে এই উদ্ভিদ, প্রাণী, অণুজীব সহ এই সকল জীবের মধ্যে এই বিপুল বৈচিত্র্যকে আমরা বলি হচ্ছে জীববৈচিত্র্য। জীববৈচিত্র্য কি, এটা একটা কোশ্চেন আসতে পারে। বিশাল পৃথিবীতে উদ্ভিদ, প্রাণী এবং অণুজীবদের মধ্যে এই বিপুল বৈচিত্র্যকে জীববৈচিত্র্য বলে। পৃথিবীতে মোট কত সংখ্যক জীবের প্রজাতি রয়েছে অনুমান করতে পারবে? সত্যি বলতে এই সংখ্যাটা ঠিক কত তা কেউ এখনও জানে না। এই আনুমানিক সংখ্যা নিয়েও অনেক মতবাদ রয়েছে, তবে বেশিরভাগ বিজ্ঞানীরা একমত এই সংখ্যাটি হচ্ছে দেখো পঞ্চাশ লক্ষ থেকে এক কোটির মধ্যে। এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি দু হাজার বাইশ সাল পর্যন্ত একুশ লক্ষের বেশি প্রজাতির জীব শনাক্ত করা হয়েছে। এর মধ্যে সংখ্যায় সবচেয়ে বেশি পাওয়া গেছে পোকামাকড়। দেখো এটা কিন্তু একটা প্রশ্ন হতে পারে যে আমরা এ পর্যন্ত যতগুলো প্রজাতি আবিষ্কার করেছি তার তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ পৃথিবীতে আছে হচ্ছে এই যে পোকামাকড়, এই প্রাণীটা পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণ আছে। আর এর বাইরেও যে বিপুল সংখ্যক জীব আছে বলে অনুমান করা হয় তাদের খোঁজে বিজ্ঞানীরা অনুসন্ধান চালিয়ে যাচ্ছে। এসব লাইন এমনি তুমি না পড়লেও চলে। উদ্ভবের জৈবিক কারণ কি? যে কোনো প্রজাতির নিজস্ব বৈশিষ্ট্য হাজার হাজার বছরে প্রজন্মের পর প্রজন্ম ধরে বিকশিত হতে থাকে। অর্থাৎ এটা হচ্ছে তোমার ধরো যে একটা সরল জীব থেকে আস্তে আস্তে সেটা আরো কঠিন জীবে পরিণত হয়, অর্থাৎ সেটা হচ্ছে ডেভেলপ হতে থাকে, বিকশিত হতে থাকে। একটি জীব তার পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানোর জন্য যেসব কৌশল ও পদ্ধতি অনুসরণ করে তাকে বলা হয় অভিযোজন। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট লাইন, এখান থেকে কোশ্চেন এখান থেকে কোশ্চেন আসবে যে অভিযোজন কাকে বলে।
তো অভিযোজন বিষয়টা বোঝার জন্য আমি একটা সহজ উদাহরণ দিই, সেটা হচ্ছে যে দেখো বরফের দেশে কিন্তু সাদা ভাল্লুক থাকে। এই সাদা ভাল্লুকগুলোর দেহে কিন্তু তোমার অনেক মোটা মোটা লোম থাকে। কেন লোম থাকে? যেন সে শীতের সে শীতের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। সাপোজ তার যদি শরীরে কোনো লোম না থাকতো, ধরো যে সে যদি সাপের মতো থাকতো, তাহলে কি হতো, তার শরীর কিন্তু ঠান্ডায় জমে যেত, সে কিন্তু সেখানে টিকতে পারতো না, অর্থাৎ অভিযোজন করতে পারতো না। আবার সেম ভাবে দেখো মরুভূমিতে যে উট আছে, আমরা জানি উট কিন্তু কয়েক লিটার পানি নিজের মধ্যে ধরে রাখতে পারে। যে উট উট হচ্ছে মূলত মরুভূমির প্রাণী এবং মরুভূমিতে কিন্তু পানির অনেক অভাব, তো যার কারণে কিন্তু এই উটের মধ্যে বিশেষ এই ব্যবস্থাটা রয়েছে যে সে পানি ধারণ করে রাখতে পারে। তো এই জিনিসটা হচ্ছে তাকে অভিযোজনে সাহায্য করছে, যেন সে মরুভূমি থেকে বিলুপ্ত না হয়ে যায়। তো দেখো একটি জীব তার পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানোর জন্য যেসব কৌশল ও পদ্ধতি অনুসরণ করে তাকে বলা হয় অভিযোজন। এর কারণে দেখো আমরা জানি যে আমাদের একটা খাদ্য শৃঙ্খল রয়েছে, অর্থাৎ ধরো যে যে সিংহ রয়েছে সে কিন্তু বেঁচে থাকার জন্য অন্যান্য যে হরিণ বা প্রাণী তাদেরকে শিকার করে। হরিণ কিন্তু আবার তোমার ঘাস পাল ঘাস লতা পাতা খায় নিজেদেরকে টিকিয়ে রাখার জন্য। তো এগুলো হচ্ছে এক ধরনের অভিযোজনের মধ্যে পড়ে। অপরদিকে নির্দিষ্ট কোনো কারণ ছাড়াই জীবের এক প্রজন্ম থেকে পরের প্রজন্মে যাওয়ার সময় কিছু পরিবর্তন ঘটে। এই পরিবর্তনটা কিন্তু ধরো যে সাডেনলি হয় না বা হঠাৎ হয় না, এটা অনেক দীর্ঘ একটা প্রসেস, অনেক বছর পর এরকম পরিবর্তন হয়, যে কারণে আমরা দেখতে হুবহু আমাদের মা বাবার মতো না হয়ে একটু আলাদা হই। যমজ না হলে ভাই বোনদের চেহারাও হুবহু একই হয় না, যদিও তারা একই বাবা মায়ের সন্তান। মা বাবা থেকে সন্তান এই এক প্রজন্মে এই এক প্রজন্মে চেহারার এই পার্থক্য খুব ছোট পরিবর্তন, কিন্তু লক্ষ লক্ষ বছর ধরে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এই ছোট পরিবর্তনগুলো ঘটতে ঘটতে এক পর্যায়ে এমন বৈশিষ্ট্যে নতুন জীব দেখা যায় যা তার আদি পূর্বপুরুষ থেকে অনেক আলাদা। একইভাবে দীর্ঘ সময় ধরে জীবের মধ্যে পরিবর্তন ঘটার যে প্রক্রিয়া তাকে বলা হয় বিবর্তন। এখানে একটা কোশ্চেন হচ্ছে যে বিবর্তন কি? দীর্ঘ সময় ধরে জীবের মধ্যে পরিবর্তন ঘটার যে প্রক্রিয়া সেটা হচ্ছে বিবর্তন। বিবর্তন এবং অভিযোজন প্রক্রিয়াটি প্রক্রিয়ায় প্রাপ্ত বৈশিষ্ট্য জীবজগতের সদস্যদের একে অন্যের কাছ থেকে আলাদা করে তুলেছে। যে কোনো প্রাণী তার জীবদ্দশায়, মানে সে বেঁচে থাকতে নিজের প্রতিরূপ সৃষ্টির মাধ্যমে তার প্রজাতিকে বাঁচিয়ে রাখে অবশ্যই। যেমন ধরো আজকে থেকে যদি ধরো মানুষের প্রজনন বন্ধ হয়ে যায় বা মানুষ আর বাচ্চা না দিতে পারে, তাহলে কিন্তু মানবজাতি একসময় বিলুপ্ত হয়ে যাবে। সেমভাবে প্রত্যেকটা প্রাণী কিন্তু ধরো প্রজনন করে এবং তারা কিন্তু বাচ্চা উৎপন্ন করে বা হচ্ছে ডিম দেয়। এই প্রক্রিয়াটা যদি না হতো তাহলে কিন্তু তারা এক সময় পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যেত। এই যে দেখো এই প্রক্রিয়াটা যা আমরা বলি প্রজনন, যে জীবগুলো সময়ের সঙ্গে বিবর্তন ও অভিযোজিত হয়ে হয়ে একে অপর থেকে এতটাই আলাদা হয়ে গেছে যে সেগুলো আর একে অপরের সঙ্গে প্রজনন প্রজননে অংশ নিতে পারে না, সেগুলো আলাদা আলাদা প্রজাতি। দেখো প্রজাতির যদি সংজ্ঞা হয় তাহলে প্রজাতির সংজ্ঞা এভাবে দিবে যে যে সকল জীবগোষ্ঠী নিজেদের মধ্যে তোমার যে যৌন প্রজননে সক্ষম তারা হচ্ছে একটি প্রজাতি। যেমন মানব জাতি হচ্ছে একটা প্রজাতি, ওরকমভাবে বিড়াল একটা প্রজাতি। বিড়াল কিন্তু অন্য কোনো প্রাণীর সাথে প্রজনন করতে পারবে না, বিড়াল একটা প্রাণীর সাথে প্রজনন করতে হবে। সেমভাবে ধরো সাপ একটা প্রজাতি, বানর একটা প্রজাতি, তারা ভিন্ন ভিন্ন প্রজাতি এবং একই প্রজাতিরা একে অপরের সাথে প্রজনন করতে সক্ষম। জীববৈচিত্র্যের স্বরূপ। দীর্ঘ সময় ধরে ছোট ছোট পরিবর্তন ঘটতে ঘটতে বিভিন্ন জীবের মধ্যে স্বতন্ত্র বৈশিষ্ট্য কিভাবে গড়ে ওঠে আর তা থেকে কিভাবে আলাদা আলাদা প্রজাতির উৎপত্তি হয় তা তো জানলে। এখন একটু ভেবে দেখো, সব জীব কি সব সব অঞ্চলে সব জীব কি সব অঞ্চলে টিকে থাকতে পারে? শীতের দেশের পেঙ্গুইন কি আমাদের গরমে টিকতে পারবে? আবার মরুভূমির যে উট সে কি কখনো বরফে ঢাকা মেরু অঞ্চলের পরিবেশের সাথে মানিয়ে নিতে পারবে? নিশ্চয়ই না। তার মানে কি দাঁড়ালো দেখো, এগুলো হচ্ছে তোমাকে এমনি বোঝার জন্য লাইন বলে, তবে গুরুত্বপূর্ণ লাইন হচ্ছে যে এগুলো প্রতিটা প্রাণীর কিছু নিজস্ব বৈশিষ্ট্য থাকে যা তাকে তার নির্দিষ্ট পরিবেশে খাপ খাওয়াতে সাহায্য করে। আর যেসব প্রাণীর বৈশিষ্ট্যে সেই নির্দিষ্ট পরিবেশের সাথে খাপ খাওয়ানোর উপযোগী নয়, সেই প্রাণীরা সময়ের সাথে সাথে এই যে অঞ্চল থেকে হারিয়ে যায়। এই কথাটাই আমি তোমাকে একটু আগে বললাম যে উট কিন্তু পানি সংরক্ষণ করতে পারে, কারণ হচ্ছে সে সেই পরিবেশে এভাবে কিন্তু টিকে আছে। এবং যে প্রাণীগুলো হচ্ছে দুর্বল তারা কিন্তু পরিবেশ থেকে হারিয়ে যায়। এভাবে কিন্তু অনেক প্রাণী পরিবেশ থেকে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখন ভেবে দেখো কোন ধরনের পরিবেশে কোন ধরনের জীব টিকে থাকে। পানির নিচে টিকে থাকে যেসব প্রাণী তাদের অবশ্যই পানিতে নিঃশ্বাস নেবার কায়দা জানা থাকে। যেমন আমরা জানি পানিতে মাছ কিন্তু ফুলকার সাহায্যে নিঃশ্বাস গ্রহণ করে, কিন্তু আমরা মানুষ, আমরা কিন্তু ফুসফুস রয়েছে, আমাদের কিন্তু ফুলকা নেই, তো আমরা পানির নিচে গেলে কিন্তু আমরা শ্বাস নিতে পারি না। আবার মাছ পানির উপরে উঠলে তারা নিঃশ্বাস নিতে পারবে না। তো এই জিনিসগুলো তোমাকে চিন্তা করতে বলা হয়েছে যেন তুমি এই যে এই জীব বৈচিত্র্য অর্থাৎ পৃথিবীর বিভিন্ন স্থলে বিভিন্ন যে জীব বৈচিত্র্য সেগুলো যেন তুমি জানতে পারো, কিংবা অনেক লম্বা সময় ধরে দম ধরে রাখার দক্ষতা থাকতে হবে। আবার ঘন জঙ্গলে টিকে থাকতে হলে কোনো জীবকে সেই পরিবেশ উপযোগী অন্য ধরনের দক্ষতা জানা থাকতে হবে। এরকম প্রতিটা জীবের বৈশিষ্ট্য অনুযায়ী সেখানকার উদ্ভিদ বা প্রাণীরা অভিযোজিত হয়, অর্থাৎ অভিযোজন হচ্ছে বেঁচে থাকার একটি প্রক্রিয়া। বলেছে তোমার এলাকার বিভিন্ন জীবের কথা চিন্তা করে দেখো তো, পরিবেশের কোন বৈশিষ্ট্যের কারণে এই জীবেরা এই এলাকায় টিকে থাকতে। কোনো নির্দিষ্ট অঞ্চলের বৈশিষ্ট্যের সাথে খাপ খাইয়ে যে সকল জীব টিকে থাকে ও বংশবৃদ্ধি করে সেই জীবগোষ্ঠী এবং তার পরিবেশের অজীব উপাদানসমূহ মিলে যে সিস্টেম তৈরি হয় তাকে বলা হয় ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র। এই লাইনটাও কিন্তু ইম্পর্টেন্ট, এই পুরাটা লাইন দাগিয়ে নিবে যে ইকোসিস্টেম, যে ইকোসিস্টেম হচ্ছে একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে থাকবে এবং সে অঞ্চলে যে সকল জীব থাকবে সেগুলো হচ্ছে সেই সকল জীব ওই নির্দিষ্ট যে অঞ্চলে বেঁচে থাকার জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করবে এবং সেখানে কিন্তু বংশবৃদ্ধি করবে সেই জীবগোষ্ঠী।
এবং একই সাথে এই জীব এবং এই অজীব উপাদান সমূহ মিলে একটি সিস্টেম তৈরি করবে এবং সেই সিস্টেমকে আমরা বলি হচ্ছে ইকোসিস্টেম। এটি এই বাস্তুতন্ত্রকে বায়োমও বলা হয়, এই লাইনটা গুরুত্বপূর্ণ। পৃথিবীর ভিন্ন ভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন বাস্তুতন্ত্র বা বায়োম গড়ে ওঠে। বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যের এই সকল বায়োমকে মোটা দাগে পাঁচটি অঞ্চলে ভাগ করা হয়েছে। এটা একটা ইম্পর্টেন্ট লাইন। যেমন জলজ, তৃণভূমি, বন, মরুভূমি এবং তুন্দ্রা অঞ্চল। তুন্দ্রা হচ্ছে যে বরফের মধ্যে যেসব পাহাড় হয় সেগুলো হচ্ছে তুন্দ্রা। এই বায়োমগুলোর কয়েকটি আবার আরও কয়েকটি নির্দিষ্ট ভাগে ভাগ হয়। উদাহরণস্বরূপ সাধারণভাবে সকল বন বা জঙ্গলকে এক ধরনের বায়োম বলা হলেও এর মধ্যে কিন্তু আবার ভাগ রয়েছে, যেমন ঘন বর্ষণ বন, নাতিশীতোষ্ণ বন, উত্তর গোলার্ধে শীতপ্রধান অঞ্চলের বন বা তাইগা কে আলাদা আলাদা বায়োমের ধরন হিসেবে চিহ্নিত করা হয়। অর্থাৎ আমরা যে বন বলছি এই বনের মধ্যে কিন্তু আরও অনেক ধরনের ভাগ রয়েছে, কারণ একই ধরনের বায়োম হলেও বিভিন্ন অঞ্চলের জীববৈচিত্র্যের মধ্যে অনেক পার্থক্য দেখা যায়। বাংলাদেশের সুন্দরবনে যে ধরনের জীববৈচিত্র্য দেখতে পাওয়া যায়, উত্তর আমেরিকার বনাঞ্চলে সেরকম জীববৈচিত্র্য দেখতে পাওয়া যায় না। আবার দুটোকে সাধারণভাবে জলজ বাস্তুতন্ত্রের মধ্যে জলজ বাস্তুতন্ত্রের সাথে গভীর সমুদ্রের বাস্তুতন্ত্রের অনেক পার্থক্য রয়েছে অবশ্যই। কারণ হচ্ছে মিঠা পানিতে বা আমাদের পুকুর খাল বিলে যে সকল প্রাণী রয়েছে, তো সমুদ্রের লোনা পানিতে কিন্তু ওইরকম প্রাণীরা থাকবে না, তারা টিকে থাকতে পারবে না। কারণ টিকে থাকার জন্য যে সকল পদ্ধতি অবলম্বন করতে হবে সেগুলো কিন্তু এই মিঠা পানির মাছদের মধ্যে নেই। কোনো কোনো প্রজাতির জীব পৃথিবীর নানা অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে বাস করে। আবার অনেক জীব আছে যেগুলো কোনো নির্দিষ্ট অঞ্চল ছাড়া আর কোথাও দেখা যায় না। যে সকল জীব শুধুমাত্র একটা অঞ্চলে দেখা যায় তাদেরকে ওই অঞ্চলের স্থানীয় প্রজাতি বলা হয়। স্থানীয় প্রজাতি বলা হয় কারা? যারা শুধুমাত্র একটা নির্দিষ্ট অঞ্চলে দেখা যায় তারা হচ্ছে সেখানকার স্থানীয় প্রজাতি। তো আমি চেষ্টা করি তোমাদের সবচেয়ে সহজভাবে বোঝানোর। তো আমার ভিডিওগুলো যদি তোমার ভালো লাগে তো নেক্সটে আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।